আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সকালে নাস্তাটা তো তেমন ভিডিও করা হয়নি, কারণ তেমন একটা নাস্তা খাওয়া হয়নি। এই রুটি ডিম পোস্ট। সাইদুলের বাবা চলে গেল নাস্তা না খেয়ে বাজারে, বাজার থেকে বাজার কিনেও পাঠিয়ে দিয়েছে। আমি তখন থেকে ভিডিওটা শুরু করলাম। একটা মাছ কিনে পাঠিয়েছে, কালীবাউস মাছ বা naindol mach বলতে পারো, আর মুরগি কিনে পাঠিয়েছে, আর আলু পেঁয়াজ সবজি আমি এগুলো বের করি। আর ও শুকনা মরিচ আর জিরা পাঠিয়েছে। শুকনা মরিচ শেষ হয়ে গেছে, আমি তো ভর্তাটা একটু বেশিই খাই, আর শুকনো মরিচটা যেহেতু আজকে কিনে পাঠিয়েছে এগুলো একটু বাহিরে রোদ্রে দিই, মশমশা হলে তারপরে বক্সে ভরে রাখবো, তা না হলে তো বর্ষাকাল উদানো হয়ে যাবে। জিরা আর শুকনা মরিচটা প্লেটে ঢেলে বাহিরে রোদ্রে দিয়ে আসবো। তারপরে মাছটা বের করি। এই যে মাছটা বের করলাম, এটা নাইন্দল মাছও বলতে পারো বা কালীবাহুস মাছও বলতে পারো। আমাদের এখানে আমরা এই গ্রামের ভাষায় কালীবাহুস মাছও বলি। আর একটা মুরগি কিনে পাঠিয়েছে, অবশ্য মুরগিটা আজকে রান্না করব না, মাছটাই তাজা তাজা রান্না করব। সাইদুলের বাবা বলতেছে যে সারামণি তো মাথা পছন্দ করে, আজকে মাছটাই রান্না করো, মাথা খাবে না। আর কাঁচামরিচ, বেগুন, মিষ্টি কুমড় পাঠিয়েছে, আর কলমি শাক এখন তুই পাঠায়নি। আমি আজকে কলমি শাক খেতে মন চাইছে, তারপর ভাগ্যকুল বাজারে পাইনি, বলতেছে পরে কিনে পাঠাবো। তারপরে এই যে মিষ্টি কুমড় বের করলাম, কাঁচামরিচ, আর এই যে মাছ, বেগুন, বেগুন দিয়ে মাছ রান্না করতেছে, এই জন্য বেগুন। ভাবি আসলে এগুলো কেটে দিবে না। আর এই ফাঁকে প্রত্যেকটা ঘরেই গুছিয়ে ফেলাম। সারামণি উঠে পড়তে বসে পড়লো, বললাম কিছু খা, বলতেছে এখন খাবো না পরে খাবো। ওরে পাউরুটি জেলিদা দিব নি, খেয়ে নেবে না। তারপর তো ভাবি চলে আসলো কলপরে মাছ নিয়ে। ভাবি আসার পরে বলতেছে আগে মাছটা কাটো, যেহেতু মাছটা আজকে রান্না করব কেটে হালকা লবণ দিতে হবে, তা না হলে ভালো লাগবে না, একটু লবণ না ভিজলে মাছটা খেতে ভালো লাগবে না। ভাবি আইসটা তুলে দিল। তারপরে আমি ঘরে নিয়ে আসলাম। আসার পরে সেই মাছটাকে এখন কাটি, ছোটো ছোটো করে পিস করে কেটে নিই। আমার আবার বড় বড় পিস মাছ ভালো লাগে না, ছোটো ছোটো করে পিস করলে সেই মাছটা লবণও ভালো ভিজে আর খেতেও ভালো লাগে। মাছটা কেটে আজকের জন্য রান্না করি, আর বাকিগুলো ছোটো ছোটো পোলটা করে ফ্রিজে রেখে দিই। আর মুরগিটাও দুইটা পোলটা করে ফ্রিজে রেখে দিয়ে মানে রাখবো। আমি ছোটো ছোটো পোলটা করে নিয়েছি মুরগিটা। এখন মাছগুলো কেটে নিই।
তারপর তো মাছ কাটা হয়ে গেল, এখন ফ্রিজে রেখে দিই। আজকে রান্নার জন্য নেই, 5 টুকরা নিব, কারণ রাত্রে তেমন একটা খাওয়া হয় না, দুপুরে যা খাওয়া হয়। আমি আমার মেয়েরও রাত্রে তেমন খায় না, খাওয়ার মধ্যে সাইদুলের বাবা একটু রাত্রে ভাত খায়, আর মা তো মিজানদের ঘরে খাচ্ছে, এই জন্য মাছ তেমন নেব না, বেশি নিলে থাকে। আর বাকিগুলো আমি ছোটো ছোটো পোলটা করে ফ্রিজে রেখে দিই। মাছ তো ফ্রিজে রেখে আসলাম। আর এই ফাঁকে কলমি শাক তো কিনে পাঠিয়ে দিয়েছে, কলমি শাকটা বেছে নিই, কলমি শাক ভাজি করব, আর নাইন্দল মাছ বেগুন আলু দিয়ে ঝোল করব, আর ভাত। এই দুপুরের মেনু। সব সবজি কেটে তারপর আমি গোসল করতে চলে যাব। মানে সবজি কাটা হলে চাল ধুয়ে তারপর বেগুন কাটবো, সব কিছু রেডি করে রেখে আমি গোসল করতে চলে যাব। প্রায় ঘন্টাখানিক পর আবারও রান্নাঘরে চলে আসলাম। গোসল টোসল করে 1টা বাজে নামাজ পড়ে রান্নাঘরে আসলাম। এখন রান্না বসিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই চুলায় নুডলসের চপ বানাচ্ছি। সাবা বলতেছে আম্মু নুডলসের চপ বানিয়ে দাও, আর যখন যেটা খেতে মন চায়। তারপর নুডলস সিদ্ধ করে নুডলসের চপ বানালাম, এই যে ছোটো ছোটো করে বুড়া ভেজে নিতেছি মচমচা করে। আর পাশে চুলায় ভাতটাও বসিয়ে দিয়েছি, এটা হলে তারপরে মাছগুলো ভেজে নিব। তারপরে এই যে মাছ ভেজে নিতেছি, ভাতও বলক এসে গেল, আস্তে আস্তে হোক। মাছগুলো ভাজা হলে তারপরে পেঁয়াজটা দিয়ে দিব নে। তারপরে তো মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে, মানে অন্য কড়াইতে তেলটা দিয়ে পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি। আদা রসুন দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেই। আর পাশের চুলায় কলমি শাকটা বসিয়ে দিলাম, লবণ দিয়ে একটু হালকা মজুক, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিব না।
আর এদিকে আস্তে আস্তে মশলাও কষানো হয়ে গেল, সাথে বেগুন আলু দিয়ে দিলাম। বেগুনটা আজকে আমি একটু কোনাচে করে কেটেছি, আলু দিয়ে এলাম, একটা বেগুন দিয়েছি, কারণ আমার দুই মেয়ে তেমন একটা সবজি খায় না। সবজির মধ্যে আমি আর সাইদুলের বাবাই খাবো, এই জন্য একটা বেগুন দিয়েছি। একটু মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিলাম, কারণ মশলাটা নিতে একটু লেগে গেছে। আর এদিকে প্রায় অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম আলু আর বেগুন। এখন পানি দিয়ে দিব, বলক আসলে ভাজা মাছ ছেড়ে দিব। তারপর তো কলমি শাকটা মজেছে পরে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, আর একটু সেদ্ধ হোক, তারপরে বাগার দিব। পেঁয়াজটাও আর একটু মজুক। বলক তো চলে আসলো, এখন একটু শাক দিব। শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে ভাজা মাছগুলি দিয়ে দিব। শাক একটা মশলা, আমরা তরকারিতে এই মশলাটা খেয়ে থাকি। এখন বিক্রমপুরে বাদে সব এলাকায় এই শাক মশলাটা খায়। শাকটা দিলে তরকারিতে আলাদা একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। প্রথমে মাথাটা দিলাম, তারপরে মাছগুলো দিয়ে দিব নে। আর এদিকে রসুন শুকনো মরিচ ভাজা হয়ে গেল, এখন কলমি শাকটা বাগার দিয়ে ফেলি। দুপুরে রান্নাটা কমপ্লিট হয়ে গেল, তারপরে খেতেও বসে পড়লাম। সাইদুল্লাহ বাবা চলে আসলো নামাজ পড়ে, আমি সারামণি আর সারামণির বাবা। সারামণি তো বড় একটা মাথা নিয়েছে, আমি কলমি শাক নিলাম, আর সারামণি তো বড় একটা মাথা নিয়ে খেতে বসে পড়েছে।
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, তারপরে রান্নাঘরে চলে আসলাম। আমলকি, কাঁচা হলদি আর আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলি সব ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর দিব লেবুর রস আর গোলমরিচের গুঁড়া। এটা একটা প্যাক, এটা আমি ফ্রিজে বরফ করে তারপরে প্রতিদিন সকালে খালি পেটে খাওয়া হবে। এই যে বরফের বক্সে দিয়ে দিলাম, সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন ফ্রিজে রেখে দিব, বরফ হলে তারপর ছোট্ট একটা পোলটায় করে রেখে দিব। আমি প্রতিদিন সকালে গরম পানির মধ্যে একটা একটা করে দিয়ে বাসি পেটে খাওয়া হবে। এটা আমি আর সাবা খাই, এটা খুব ভালো, অনেক উপকারে আসে। তারপরে সন্ধ্যার সময় একটু চটপটি আনলাম, আমি আর সাবা বসে খেলাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।